মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ষণ একটি সামাজিক ব্যাধি, কিন্তু ঘটনাটা অন্য জায়গায়। ধর্ষণ অন্য জায়গাতেও হয়, ধর্ষণ করে খুনও হয় কখনো কখনো, এ কথা সত্যি। কিন্তু যেটা আমাদের পশ্চিমবঙ্গে তার সঙ্গে যুক্ত হয়েছে সেটা হলো ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার সম্পূর্ণভাবে তার তথ্য প্রমাণ লোপাট করবার জন্য একযোগে কাজ করেছে, যেটা শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর আর কোথাও হয় না। কলকাতার নগরপাল শ্রী বিনীত গোয়েল জুনিয়র ডাক্তাররা তার সিট দ্বারা উপহার দিয়ে এবং তার হাতে তার কেন পদত্যাগ করা উচিত সেই বিষয়গুলি বিস্তারিত লেখে তাকে জানিয়েছে। কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হলে পরে এই কলকাতা পুলিশের সিপি তারপরেও বহাল তবিয়তে তার জায়গায় থাকে।